বরিশালের বাকেরগঞ্জে মা ইলিশ রক্ষায় চলমান অভিযানে পরপর দুই দিন মৎস্য দপ্তর টিমের উপর হামলার ঘটনা ঘটেছে।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ বাধ্য হয়ে ৬ রাউন্ড বুলেট ছুড়েছে। জানা গেছে, রবিবার ও সোমবার ১৯-২০ অক্টোবর পরপর দুই দিন উপজেলার বিশারিকাঠি এলাকার তেঁতুলিয়া নদীর লঞ্চঘাট সংলগ্ন স্থানে এ ঘটনা ঘটে। অভিযানের সময় মা ইলিশ শিকাররত একটি চক্রকে লক্ষ্য করে অভিযান চালাতে গেলে তারা মৎস্য দপ্তরের বোটের ওপর ইট, বাঁশ ও দেশীয় অস্ত্র নিয়ে হামলা চালায়। এ সময় মৎস্য দপ্তরের ডাটা এনুমারেটর জসিম ও সাদ্দাম, পুলিশ সদস্য প্রান্ত এবং বোটের চালক আহত হন। আহতদের প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। এ ব্যাপারে বাকেরগঞ্জ উপজেলা মৎস্য কর্মকর্তা সাইফুল ইসলাম জানান, মা ইলিশ রক্ষায় সরকার ঘোষিত নিষেধাজ্ঞা বাস্তবায়নে নিয়মিত অভিযান চলছে। কিন্তু কিছু অসাধু জেলে ও মাছ ডাকাত চক্র অভিযান বাধাগ্রস্ত করার চেষ্টা করছে। আইনশৃঙ্খলা বাহিনীকে সঙ্গে নিয়ে এসব চক্রের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। স্থানীয়রা জানান, মা ইলিশ রক্ষায় অভিযানকে কেন্দ্র করে কয়েকদিন ধরেই উত্তেজনা বিরাজ করছে। হামলার ঘটনায় এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। পুলিশ জানিয়েছে, হামলাকারীদের শনাক্ত করে আইনের আওতায় আনতে অভিযান অব্যাহত রয়েছে।